গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি কৃষ্ণা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আবার একটা নতুন Blog. দিনটা ছিল জামাই ষষ্ঠীর সকালবেলা, আর জামাই ষষ্ঠী মানেই তো বুঝতেই পারছেন সমস্ত কিছু আয়োজন কিন্তু জামাই উপলক্ষে। আর এই যে মা এখন এসেছে প্রদীপ জ্বালতে, ধূপ দ্বীপ এখানে জ্বালছে। আমাকে বলছে যা ওই দিকটা গিয়ে থালাগুলো একটু সাজিয়ে ফেল। এই যে টেবিলটাকে মোটামুটি একটু রেডি করেছি, সঙ্গে একটা সুন্দর ফুল দিয়েছি, আর হাতের কাছে মোটামুটি যে কটা থালাবাটি পেয়েছিলাম তার মধ্যে এভাবে সাজিয়েছি, একটু ফল, লুচি এই সমস্ত আর কি। কিন্তু মিষ্টিটা পাচ্ছিলাম না, তার মধ্যে বাবা আবার বাজারে গেছে মিষ্টি আনতে, কিন্তু মিষ্টিটা নিয়ে আসেনি এখনও, তাই যেটুকু যা ফ্রিজে ছিল সেটুকুই মা এখানে দিয়ে দিল। আর এই যে এখন চলছে জামাইকে আশীর্বাদ পর্ব। তবে জামাইকে আশীর্বাদ করলে হবে না, এই যে আগের দিন ভিডিওতে বললাম না গিনি রানী এসেছে এবার ষষ্ঠীতে, গিনি রানীকেও কিন্তু এখন আবার আশীর্বাদ করতে হবে। তাই গিনি রানী এখানে অবাক হয়ে দেখছে ব্যাপারটা হচ্ছেটা কি। তারপর এইদিকে জামাইও খেতে বসে গেল। আমি ভাবলাম জামাই যখন খেতে বসেছে চলো আমার প্লেটটাও সাজিয়ে নিই একসঙ্গে, তাহলে সবাই টিফিনটা হয়ে যাবে। কিন্তু আমার প্লেটের মধ্যে অদ্ভুত রকম জিনিস দেখতে পাবেন, লুচি রয়েছে, আলু ভাজা, সঙ্গে আবার লঙ্কা, তার সাথে পাঁপড়। আর এই যে গিনি রানী এদিকে দেখছে দাদানকে, দাদান চলে এসেছে এখন বাজার থেকে। এতক্ষণ পর এসেছে বাজার থেকে, আর দাদানকে দেখে তাই এখন প্রচুর খুশি। আর এই যে একটু আগে বলছিলাম না বাড়িতে মিষ্টি নেই, এই যে মিষ্টিও নিয়ে চলে এসেছে। এই মিষ্টিটা দেখে আমার একটু অন্যরকম দেখতে লাগলো, ভাবলাম চলো দেখা যাক ট্রাই করে। আমার হাজব্যান্ড বলছে এটা নাকি গাজর দিয়ে তৈরি, খেয়ে মনে হলো হ্যাঁ সত্যিই তাই। তারপরে এই যে একটু চলে এসেছি বাইরে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন তো এবার সব থেকে একটা বড় কাজ, সেটা হচ্ছে দুপুরে রান্নাবান্না। তার আগে ভাবলাম চলো একটু পেয়ারা গাছটার সামনে থেকে ঘুরে আসি। কাল রাতে এসেছিলাম যখন, তখন দেখছি প্রচুর গাছ ভর্তি পেয়ারা হয়েছে একদম। আর এই যে পেয়ারা গাছটা দেখতে দেখতে একজন বলছে এই প্যাকেটটা নিয়ে যাও, এই যে প্যাকেটটা তাই নিয়ে গেলাম। দেখেই মনে হচ্ছিলো প্যাকেটটার মধ্যে চিকেন মাটন কিছু একটা রয়েছে, আর সেই জন্যই এখন নিয়ে এসে বেসিনে রাখছি। আসলে মাছটা বাবা আগেই নিয়ে চলে এসেছিলো, এই যে সেটাকে মা ধুয়ে পরিষ্কার করে একদম রেখেছে। আনার সাথে সাথেই ঠিক করেছিলাম এটা দিয়ে আজকে একটু মালাইকারি বানাবো। আমরা তো প্রচুর রেসিপি দেখেই থাকি, তাই এই যে রান্নাঘরে চলে এসেছি এখন রান্না করতে। আর এই রান্নাঘরটা তো তোমাদের সবারই চেনা, কারণ এই রান্নাঘর থেকেই ছাই খেয়েছিলাম বলে তোমরা প্রচুর মন্তব্য করেছিলে আমাকে। আর ওই যে দুপোকা উনানটা, এই দুপোকা উনানটা যখন হয়েছিল তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম। চলো এবার রান্নাবান্নার জোগাড় শুরু করে দিই। এখানে মাটনটা ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু ম্যারিনেট করবো ভাবছি। তখন মাকে বলছিলাম ম্যারিনেট করতে করতেই, জানো একটা রেসিপিতে দেখেছিলাম ইউটিউবে পেঁপে দিয়ে নাকি ম্যারিনেট করে, তাই গাছ থেকে একটা পেঁপে পারলাম আর সেটা দিয়ে এখন ভাবছি ম্যারিনেট করে রাখবো। আসলে দৈনন্দিন জীবনে কম বেশি সবাই তো আমরা একটু ইউটিউব দেখি, আর ওখানকার রেসিপিগুলো দেখে ট্রাই করতেও খুব ইচ্ছে হয়। তবে হ্যাঁ, কোনোটাই মনের মতো হয় না, জানি না ওদের কতটা সুন্দর হয়, তবে সত্যি আমাদের খুব একটা মনের মতো হয় না। তবে কিছু কিছু জিনিস নিজেরা একটু মাথা খাটিয়ে করি বলে সেগুলো একটু ভালো হয়। আর আজকে ভাবছিলাম একটু উনুনেই মাটনটা করবো, সাধারণত মাটন প্রেশার কুকার করলেই ভালো হয়। মাকে বললাম করবো, আর এদিকে উনুনটাকেই নিভিয়ে ফেলেছি।
মাও চলে গেছে একটু নারকেল নিয়ে আসতে, ওই যে বললাম না আজকে একটু মালাইকারি বানাবো, তার জন্য তো লাগবে নারকেল, সেই জন্য নারকেলটা আনতে গিয়েছিলো। আমিও ভাবছি এই ফাঁকে একটু যাই, গিয়ে একটু রেসিপিটা টুক করে দেখে আসি। আর তারপর দেখলাম এই যে চোরাই কারবারি করতে গিয়ে মা গিনি সবাই চলে এসছে, সঙ্গে এখানে দিদিও এসেছে, জিজ্ঞেস করছে আমার মাটনটা ওখানে যে হচ্ছিলো সেটার কী হলো। তারপর এই যে মাসিমণির সঙ্গে প্রথম দেখা অনেক দিন পর, মাসিমণি এখন কথা বলছে গিনি রানির সাথে। মাকে বললাম যাও তুমি একটু মাটনটা গিয়ে দেখো, ততক্ষণ আমি এখানে মালাইকারিটা তুলে দিই। আসলে মালাইকারি করতে খুব একটা বেশি সময় না লাগলেও জোগাড় যন্ত্রগুলো করতে একটু সময় লাগে আর কি। এই যে যেমন নারকেলটাকে ছাড়াতে হয়েছে, এখানে একটু পেঁয়াজ নিয়েছি, একটু আদা নিয়েছি, এগুলোকে এখন বাটতে হবে। আর সঙ্গে সঙ্গে এদিকে একটু মাছটাও ভাজতে তুলে দিয়েছি। মালাইকারি তো জানেনই খুব বেশি ভাজতে হয় না, একটু হালকা ভাজলেই হয়ে যায়, সেই জন্য হালকা ভেজে নামিয়ে দিয়েছি। আর তারপরে এই যে একটু ফোড়ন দিয়ে পেঁয়াজ আদা বাটাটা তুলে দিলাম। এগুলো কিন্তু আলাদা আলাদাই দিচ্ছিল, কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি, কারণ এর আগেও তো বহু রেসিপি ট্রাই করেছিলাম, আলাদা আলাদা দিলে আর একসাথে দিলে খুব একটা পার্থক্য বেশি হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস যেটা আলাদা দিতে হয়, যেমন এই টমেটো, কারণ টমেটো দিলেই তো আবার সঙ্গে সঙ্গে জল ছেড়ে দেয়, তখন আর বাকি মশলাগুলো ভাজা হয় না, টেস্টটা কিন্তু বিগড়ে যায়। কিন্তু আজকে আমার টমেটো লাগবে না, লাগবে একটু যে নারকেলের মালাই যেটা বেটে নিয়েছি। আর এখন এটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, ব্যাস। তারপরে ভাজা চিংড়ি মাছগুলো দিলেই রেডি আমাদের মালাইকারি। এই যে হয়েও গেছে আমার মালাইকারি বানানো। এবার জাস্ট মাছটাকে ওপর থেকে দিয়ে হালকা একটু ফুটিয়ে নিয়ে ঘি গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি। কিন্তু হ্যাঁ, কালারটা দেখে মনে হতে পারে কালারটা তো খুব একটা ভালো লাগছে না, আসলে কালার আসার জন্য এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হয়, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমরা খুব একটা বেশি খাই না, কারণ সবই তো এর মধ্যে ভেজাল আর ওই ফুড কালার মেশানো। তাই বাড়ির খাবার চাই যতটা পারে একটু হেলদি বানানোর, আর সেই জন্যে ওটা আর দেওয়া হয়নি। আর এদিকে টেবিলটাও সাজিয়ে গুছিয়ে নিলাম। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করা হবে না, কারণ স্নান করা, খাওয়া দাওয়া, তারপর একটু বেরোনোর আছে, তাই জন্য একটু তাড়াই আছি। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।